হরিসাহা শাড়ির হাট, যেটা প্রতি রবিবার সাড়ে সাতটা আটটা থেকে বসে, সোমবার সকাল দশটা এগারোটা পর্যন্ত থাকে। এখন চলছে পুজোর স্পেশাল কেনাকাটা। তো এখানে বিভিন্ন দোকানের বিভিন্ন কালেকশন আসছে, আর ভিডিও করা সত্যি খুব কঠিন হয়ে পড়ছে, প্রচুর ভিড়। তবু চেষ্টা করছি কি কি কালেকশন এসেছে আর তার কিরকম দাম। আজকে তোমাদের নিয়ে যাব শোভনালয়ের যে কালেকশন, সেই কালেকশনগুলোই দেখানোর জন্য। তবে ভিডিওটা ভালো করে দেখবে আর শুনবে। শেষে শোভন ভাই দারুণ অফার রেখেছে তোমাদের জন্য। কি অফার তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে আর শেষে শোভন ভাইয়ের কথাটা শুনতে হবে।
নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত জানাই। হরিষা শাড়ির হাট, পুজোর কেনাকাটা চলছে, প্রত্যেকটা দোকানে প্রচুর ভিড়। এই ভিড়ের মধ্যে ভিডিও করা খুব কষ্টকর, তবু আমি চেষ্টা করেছি ভিড়ের মধ্যে নতুন কালেকশনগুলো কি কি এসেছে সেগুলো দেখানোর জন্য। চলো ভিডিওটা শুরু করছি, দেখবে চলো।
location টা দেখে নাও, যে যেখান থেকেই আসো না কেন খান্না মার্কেট বা খান্না স্টপেজেই আসতে হবে এই গাড়ি বারান্দার কাছে। যদি মেট্রোয় করে আসো, শোভাবাজার মেট্রোতে তোমরা অটো পেয়ে যাবে, এই খান্নাতে চলে আসবে। এসে তোমরা সিঁড়ির কাছে আসবে, সিঁড়ি দিয়ে সোজা ওপরে উঠে যাবে, বাম দিক দিয়ে উঠবে। প্রচুর ভিড়, আমি সিঁড়িটাও ঠিকঠাক দেখাতে পারছি না। সিঁড়ি দিয়ে উঠে এই বাম দিকেই যে বাঁকবে, এই বাম দিকে যে বাঁকছো, এই বাঁকের কাছেই তোমরা পেয়ে যাবে শোভনালয়কে। দারুণ দারুণ কালেকশন আছে, যে কালেকশন চাইবে সেই কালেকশনই পেয়ে যাবে। চলো কালেকশন গুলো দেখাই তোমাদের।
পিওর মটকার উপরে আছে।
কত করে বলছো?
এটা পনেরোশো পঞ্চাশ আছে। এটা যদি হোলসেলে নাও তাহলে তেরোশো পঞ্চাশ পড়বে হোলসেল নিলে, বেশি নিলে তেরো পঞ্চাশ। পুরো এইভাবে ফুল কাটওয়ার্কের কাজ আছে, দেখুন পুরো কাজ আছে।
বেশি নিলে কথাটার মানে বুঝলাম না, কটা নিলে কটা মানে হ্যাঁ
বেশি নিলে মানে মোটামুটি পাঁচ পিস সেট নিতে হবে, সেট নিলে এটা তেরোশো পঞ্চাশ।
পাঁচখানা পাঁচখানা নিলে তবে তুমি দেবে।
কালারগুলো আছে, কালারগুলো কালারগুলো একটু দেখিয়ে দাও।
তোমরা বললে মাইক দাও।
এই যে কালার,
হ্যাঁ, রেশম কাটা প্রচুর আছে।
আজকে রেশম কোটা এসছে, আজকে রেশম কোটা যত লাগবে তত পাবে, যত চাইবে তত পাবে দিদি। কালার দেখো, কালার দেখো, অফুরন্ত কালার, পুরো বান্ডিল বান্ডিল আছে, বান্ডিল বান্ডিল।
ওইখানি।
ওইখানে সিল্ক,
হ্যাঁ, এটা নতুন আইটেম।
একদম নতুন আইটেম আমাদের ব্যাঙ্গালোর সিল্কের উপরেই।
আচ্ছা,
এই যে পুরো কাজ আছে, আঁচলটা ভেতরে হবে,
সফট আছে।
এই যেটা আঁচল,
বাহ, আঁচলটা তো বেশ গর্জাস।
এটা আঁচল আছে।
বাহ, এটা কি লাইটের উপরে আসবে না ডিপ আসবে?
হ্যাঁ, এটা ডিপ সেটও হয়, লাইট সেট, সব রকম কালার হয়।
তাই কতর মধ্যে আসবে গো?
এটা তেরোশো পঞ্চাশ
তেরোশো পঞ্চাশ পৈঠানি।
ওইখানে, আর একদম পিওর ব্যাঙ্গালোর সিল্কে হবে।
আচ্ছা, ব্যাঙ্গালোর সিল্ক হলে সিল্ক গুলো ভালো হয়।
কালারগুলো একটু বার করে দাও। হ্যাঁ, কোয়ালিটি সফটের উপরে, এই যে একদম সফট।
হুম, এর কালার কোথায়?
হ্যাঁ, কালার দেখা কোনটা কোনটা এইটা একই দাম না,
পৈঠানির কালার কোথায়? এইটা না, এর এর কাজের কালার কোথায়?
তোর জন্য তাহলে ওটা এই পার্পেল কালার
প্রত্যেকটা কালার ভালো।
এইটার কালার নেই?
এই যে কালার,
এইটা। আচ্ছা, যেটা লাইট দেখালাম ওইটারই ডিপ, তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ এটা ডিপ,
আচ্ছা,
এইটা দেখি দাদা।
প্রচুর সিল্কের আইটেম আছে।
দাম হয় না আমার, আমার দাম হয় না, একই দাম। তুমি এটা দাম
এটা এটা যারা রানী চাইছে তাদের জন্য দারুণ লাগবে।
ভীষণ সুন্দর, আমার দাম করার দরকারই লাগে না।
হ্যাঁ, বাহ, এই কালারটাও সুন্দর, এটাও আনকমন কালার।
প্রত্যেকটা কালার।
এটা একটু খুলুন না।
এইগুলোর সঙ্গে এগুলোর তো তফাৎ আছে না? একই দাম?
হ্যাঁ হ্যাঁ, সব এগুলো একই দামে রেখেছি, সব তেরো পঞ্চাশের মধ্যে,
আচ্ছা,
এগুলো কত বলছো?
তেরোশো পঞ্চাশ,
সফট আছে।
একদম পিওরের মাল আছে।
এটা এটা রাখুন, এটা নিচ্ছি।
আচ্ছা, দিদিকে এটা রেখে দাও, দিদি ওটা নিচ্ছে।
হুম, রেখে দাও।
হ্যালো, তো সামনে না, তুমি তো আমাকে আগেই বলে দেবে।
চান্দেরি সিল্কের উপর পার্সি কাজ।
এই যে পার্সি ওয়ার্ক, চান্দেরি পার্সি, এটা একদম আমাদের পপুলার আইটেম, বুলিয়ান স্টিচ, সব সময় চলে, একদম সফট কোয়ালিটি।
হ্যাঁ, সব সময় চলে। হ্যাঁ, কালার পেয়ে যাবে লাইট ডিপ দুটো।
কালার প্রচুর কালার হয়ে যাবে।
এটা কতর মধ্যে আসছে?
এটা সাতশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে হয়ে যাবে, একদম হোলসেল প্রাইস, একই দাম।
একই দাম তো।
আমাদের দাম দর পুজোর জন্য দাম বাড়ায় না, আমাদের সব সময় হোলসেল প্রাইসই থাকে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে কালার গুলো সব এখানে পড়ছে, কালার গুলো একবার দেখে নাও।
হ্যাঁ দেখে
কালার যেটা যেটা নেবে বাছো।
সাদার উপরেই বেশি আছে।
বিশেষ করে অফ হোয়াইটের ওপরই ভালো লাগে।
সাতশো পঞ্চাশ একই দাম। পার্সি ওয়ার্ক, পার্সি ওয়ার্ক,
দুটো দু রকম আছে, ওটা হেভি ওয়ার্ক আছে, এটা হালকা আছে।
ও কেন এগুলো নেই? এটা আসলে ওই তো কালার আছে।
এই যে সব কালার চলে আসছে।
এই বোর্ড বোর্ড কালারটা এই
আর লাগবে না।
কালার এই আছে, কালার আছে, দেখ দেখে নে। কই কই এই তো উপরে উপরে
এই যে এই পার্টটা দিয়ে এরকম বুটি হবে ফুল বডি, এই যে এটা ভেতর,
এইটা
এই ছোট বুটিটা আসবে।
হ্যাঁ এই যে এরকম
না এটা আমি নেবো তো।
ওই হয়ে গেল।
আর হবে না এই কালার নেই আর?
না, আর নেই মনে হচ্ছে।
এক কালার নিয়ে দুজনের কালাকারি। কালার আছে, সেরা কালার, সেরা কালার আছে।
এইটা, এই কাজটা দারুণ লাগছে।
আর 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 কোনো কালার নেই?
সামনের সপ্তাহে গাড়ি সব কটা বন্ধ করে দেবো ওইখানটা, তুমি দেখবে। ঠিক আছে।
ও দাদা, বুলিয়ানের আর কি
এটার আর কালার
কি বলছে?
সবুজটা নিলাম, আর কি কালার আছে গো?
এইগুলোর কথা বলছো কি? ও না, ওইটা মালকাটন দেখে।
হাকোবা,
এই এইটা ছাড়া আর কি কালার আছে? ও দাদা,
হাকোবা, হাকোবার উপর কুচি।
হ্যাঁ, পুরো অল ওভার আছে,
এইটা ছাড়া আর কি?
হ্যাঁ,
ফুল বডি কাজ আছে, ছশো পঞ্চাশ।
ও দাদা, শোভনালয়ে দাদা,
সিক্স ফিফটি,
হ্যাঁ,
এইটা ছাড়া আর কি কালার আছে? সাদা না, একটু কালারের মধ্যে একটা সবুজ নিলাম, আর কি কালার আছে?
সিক্স ফিফটি।
কালার এর মধ্যেই রয়েছে দিদি। এখন দেখো, এই যে ওই একটা অ্যাশ কালার হবে। এটা দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা, ওটা একটা সাইডে রাখো, ওখানে দেন না, আমার বাবার কাছে দিয়ে দিন, ওখানটা দিন।
আচ্ছা,
না না, উনি কাপড় নেবেন, আরো কাপড় দেখবে।
সেটাও আনকমন।
হ্যাঁ, ওটা একটা সাইড করে রাখো। আর এই যে মালটা ভেতরে রাখো, এই মালটা ওখানে রাখো, ওই মালটা কিন্তু ওনার নেওয়া।
সেভেন ফিফটি চান্দেরির ওপর। এটা ডুয়েল টোন আছে মনে হচ্ছে না? হ্যাঁ
আচ্ছা, এইটা ধরো, এইটা ধরো, এই কালারটা নিয়ে নাও,
এটাও কি বুলিয়ান?
হ্যাঁ, এই তো
সব বুলিয়ান।
এটা এটা দিয়ে দাও তো আমাকে, আমাকে
আচ্ছা, এইটাই দিদির হয়ে গেছে,
এটা হলো, এটা এই কালারটা নিয়ে
আপনারা দেখতে থাকুন, তার মধ্যে সব বিক্রি হয়ে যাবে।
এটা পছন্দ।
যেটাই খুলছি সেটাই বেরোচ্ছে।
এই দিদি, এটা এই যে, এই যে ফুলিয়ার টাঙ্গাইল, এটা হচ্ছে পিওর আসাম খাদি, এটা পিওর আসাম খাদি আছে।
ফুলিয়া অরিজিনাল টাঙ্গাইল। হ্যাঁ, পিওর আসাম খাদিটা
এই যে এটা পিওর আসাম খাদি,
এটা আর কি কালার আর কি কালার?
এটা এগারোশো টাকা রেঞ্জের আছে, পিওর আসাম খাদি।
দামটা একটু কমে গেল মনে হচ্ছে।
হ্যাঁ, না একই দাম, আমার দাম সবসময় সমান।
এগারোশো পঞ্চাশ ছিল না, এগারো এগারোশোই ছিল, ও একটু এগারোশোই ছিল।
না, এগারোশো টাকাই ছিল, আমার দাম কমে না।
হ্যাঁ, আসাম খাদি
ও দাদা,
এই কালারটা নিয়ে নে বলো।
হুম,
আমাকে নেক্সট উইকে হলুদটা এনে দিও, এটা নেবো, এটা যদি কেউ নিয়ে তাহলে দিয়ে দাও। ও আচ্ছা, আপনারই ভিডিও দেখে আমরা এসেছিলাম।
ওনার
হলুদটা আমাকে নেক্সট উইকে একটু এনে দিও না।
এই যে এইটা, এটা নিলে নিয়ে নাও, অর্ডার দিতে দেখে নিতে হবে।
অর্ডার দিয়ে দিলে আনবে, অর্ডার
এগুলো একটা আমরা সবসময় থাকে না, ওটা
হলুদটা আমি নেক্সট উইকে আসবো।
দেখাও।
ওটা এনার হয়েছে, এনার। আচ্ছা, এই একটা কালার আছে, ধরবো ধরবো না এটা
হ্যাঁ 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 হ্যাঁ, একটু দেখি, কারণ এর কালার অপশন গুলো দেবো। লোকের মুখ চলে আসছে শোভন, চলো। এই এটা কি দেখাচ্ছ?
এটা আর কি কালার আছে দেখান না দাদা।
অনেক আছে, অনেক আছে, যে বার
কালার, ওই তো দেখালো, দেখালো, দেখো তো কালার গুলো।
খোলে।
হলুদ যেটা নেই করবে তো দাদা।
আড়াইশো, আড়াইশো দিচ্ছি দিদি, চেষ্টা করবো, এসে দেখে নেবে
এটা হলুদের ওপর আছে আসাম খাদি, দেখো।
সাদাটা না নিয়ে এটা নাও। হ্যাঁ, এটা
হ্যাঁ,
কি আসবে, আমি নিজেও জানি না।
এটা একটা নিয়ে নাও। আর আমাকে একটুখানি মাল কটনের উপরে ওয়ার্ক গুলো দেখান না।
আড়াইশো আমি দেখছি, দাঁড়া,
এটা কি দেখাচ্ছ?
বললেন দাদা।
খাদি
খাদির উপরে পুরো হ্যান্ড ওয়ার্ক। দাঁড়াও দাঁড়াও,
হ্যান্ড পেন্টিং, খাদির ওপর হ্যান্ড পেন্টিং। এটা কত আছে শোভন?
কিছু বলতে পারবে না, কনফিউজ হয়ে যাবে। দিদি
এটা কত আসছে? Five hundred.
এটা ফাইভ হান্ড্রেড এর মধ্যে।
Five hundred. এর কালার তো পেয়ে যাবে। তুমি ভিডিও করা সত্যি খুব
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
দেখে নাও,
উঠাই আছে
ওই যে এগুলো
এইগুলো সুন্দর, খাদির উপর হ্যান্ড।
খাদির ওপর হ্যান্ড পেন্টিং দেখে নাও।
হ্যান্ড প্রিন্টিং, একদম পুরো হাতের কাজ, পুরো হাতের, পুরো হ্যান্ড ওয়ার্ক। দিদি এবার ধরো,
দাঁড়াও,
হ্যাঁ, এটা ওই সাদাটা নিলাম।
বাহ, এটা আঁচল, এটা বডি।
এটা একটা একটা আলাদা কোথায় না?
নিয়ে আসছে
হ্যাঁ হ্যাঁ, ফাইভ হান্ড্রেড তাই তো? একই এক প্রিন্টটা একই।
একটা তসর কালারের তসর দেখাও, তসর কালার তসর কাজ।
এটা নেবে, এটা একটা দিয়ে দিই।
দেখে নাও ফাইভ। এই কালারটা একটু দেখবো আমি।
আচ্ছা কোনটা কোনটা নিচ্ছ তাড়াতাড়ি?
লাল রাখতে বললো, লাল।
যেটা যেটা দেখাচ্ছি তার বুক করো।
বাপ্তা মাহেশ্বরী, বাপ্তা মাহেশ্বরী।
বলো দিদি।
বাপ্তা মাহেশ্বরী বার করো, আমিও দেখে নিই।
বাপ্তা মাহেশ্বরী আছে,
ডান দিকে।
মাহেশ্বরী দাও,
মাহেশ্বরী এবার দাও। মানে বাটিকের বাপ্তা মাহেশ্বরী।
বাপ্তা মাহেশ্বরী, পিওর বাপ্তা।
লালটাই তোমার হাতে পড়লো,
এই যে,
ওই দাদা ওই সাদাটা দিন, এটা দিন। হলুদটা নেবে না? ও মামুনি, তাহলে এইটা দিন।
এই যে এটা পুরো বডি এইভাবে কাজ। আর এই যে হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, পিওর বাপ্তা মাহেশ্বরী।
সিল্ক বাপ্তা মাহেশ্বরী। হ্যাঁ আচ্ছা, এগুলো কালার অপশন
হ্যাঁ ওপেন বর্ডার দেখাচ্ছি।
দেখো, দেখো ওপেন বারে দেখো। এগুলো কত করে আছে গো এখন?
এটা সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি।
সেভেন ফিফটি। কেন ধরো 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 ধরো,
কত তো একটু ধরো না কোনোটা, ভাঁজটা খারাপ হয়ে যাবে।
ওই তো তো মাঝে ধরো। কেন
মালটা হেভি এসছে, পার দেখে
হ্যাঁ, পাড়টা খুব সুন্দর, পিওর সিল্কের মতো পাড়।
দারুণ পিওর মাল একদম।
হ্যাঁ
কালকেই আমার মাল ঢুকেছে
একদম পিওর।
আমি কারখানা থেকে।
এটা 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 পিওর সিল্কই ভাববে লোক।
না, এটা পিওর মাহেশ্বরী, পিওর মাহেশ্বরী, মাহেশ্বরী পিওর ছাড়া কোনোদিন বাটি হয় না।
হ্যাঁ, পিওর মাহেশ্বরী, দারুণ দেখতে লাগছে।
হ্যান্ডের মাল সব এই তো কালার সব দেখাচ্ছি তো। এই একটা কালার আছে, কালার অপশন গুলো দেখো।
হুম,
এই একটা কালার, কালার গুলো সব ভেতরে এই যে এরকম আঁচল হবে। হ্যাঁ এই যে ভেতরে কালার গুলো সব ভেতরে আছে।
খুললেই খুলবে
প্রত্যেকটা মাল যেটা খুলবো সেটাই ভালো লাগবে, যেটা খুলবো সেটাই ভালো লাগবে।
লালটা।
আর কি কত করে?
এই দেখো বাপ্তা মাহেশ্বরী মানে সাতশো পঞ্চাশে, বুঝতে পারছো?
সাতশো পঞ্চাশ। বাপ্তা মাহেশ্বরী সাতশো পঞ্চাশে বাপ্তা মাহেশ্বরী কেউ দিতে পারবে না, আমার নিজস্ব প্রোডাকশনের মাল, একদম নিজের কারখানার মাল বলে এটা সম্ভব।
পরে কারখানাতেও যেতে হবে, বুঝলে সব।
কারখানা অবশ্যই তোমায় নিয়ে যাবো, তোমাকে অবশ্যই নিয়ে যাবো,
বাহ, এই কালারটাও খুব সুন্দর। চলো একটু একটু করে নিচ্ছে, অনেকে বলে পুরোটা দেখাও, এই ভিড়ে কিভাবে পুরো দেখাবো, তাই না?
একদমই তাই।
একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। দেখো
হ্যাঁ বলো। ওটা সাতশো টাকা করে পড়বে, সাতশো, পিওর টাঙ্গাইল,
ওই টাঙ্গাইল গুলো দেখাবে,
পিওর টাঙ্গাইল সাতশো করে।
এর অনেকগুলো কালার আছে দেখো, সি গ্রিনও আছে।
হ্যাঁ অনেক কালার, অনেক কালার, আরো কালার আছে।
চলো বাপ্তা মাহেশ্বরী সিল্ক সেভেন ফিফটি কালেকশন
এটা একটু প্যাকেটে ভরে দাও। সেভেন ফিফটি। হ্যাঁ রেট নিয়েছে।
নিয়েছে, নিয়েছে রেড নিয়েছে।
এই একটা বাপ্তার আনকমন কালার একদম
হ্যাঁ, তবে লালটা পরলে বেশি ভালো লাগবে।
ডিজাইন, এটা তো একদম ফেমাস ডিজাইন আছে, ওপেন কালার একদম ফেমাস।
ওপেন বর্ডার,
এটা বেশি চাইছে।
গুনগুনা গুনগুনা
এই ওপেন বর্ডারে তো দারুণ দারুণ কালার থাকে,
কালারটা খুব সুন্দর।
এটা খুব ভালো লাগবে।
গুনগুন বাচ্চা মেয়ে তো, এটা ভালো লাগে।
দেখো এটা একটুখানি দেখিয়ে দিচ্ছি।
এটা একটু দেখা, এই কালারটা
ওপেন বর্ডার কতই দিচ্ছ ভাই?
এগুলো সাতশো করে আছে, একদম পিওরের মাল কিন্তু, আমার একদম সফট, আমরা কোনো কমা কোয়ালিটি না, এইভাবে সফট হাতে ধরে দেখে নেবে।
Seven hundred.
হ্যাঁ একদম সেভেন হান্ড্রেডের মধ্যে করে দেবো। এটা কিন্তু একদম wholesale price, retail retail price নয়, একদম হোলসেল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে, গুনগুনকে ভালো লাগবে।
এটা আঁচল আছে, ফুল বডি এরকম কাজ,
ইউনিক ডিজাইন কিন্তু এটা।
ফুল বডি এরকম কাজ আছে।
সাতশো টাকায় ওপেন বর্ডার এই ধরনের সিল্ক ভাবা যায়?
ওপেন বর্ডার কালার গুলো খুব ভালো পাওয়া যাবে, আর একদম সফট, আমরা একদম হোলসেল রেটে।
এটা দিয়ে দেবেন না? আর আর কি আর কি কালার আছে?
আচ্ছা এটা দিয়ে দিচ্ছি, কালার গুলো দেখুন, কালার অনেক কালার আছে,
তোমার কিছু নেই, দেখে
আর দেখতে দেখতেই তো বেরিয়ে যাচ্ছে না।
দেখতে দেখতে বেরিয়ে যাচ্ছে, টাইম
দেখতে বেরিয়ে যাবে।
আমি যত আমি দেখাচ্ছি, যতগুলো দেখালাম ততগুলোই তো প্রায় উঠে গেল।
কম নিন তাড়াতাড়ি।
এরপর যদি হ্যাঁ
না না না, এই কালারটাই ওকে ভালো লাগবে।
আচ্ছা এটা রাখুন আপনি, নাহলে আবার অন্য কেউ নিয়ে নেবে।
সেটাই, এগুলো সব ওপেন বর্ডার এসে যাচ্ছে, সব সেভেন হান্ড্রেড।
হ্যাঁ সব সেভেন হান্ড্রেড।
আচ্ছা
এই দেখো একটা ওপেন বর্ডারের মধ্যে এই যে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওপেন বর্ডারের এক কালারের মধ্যে, প্লেন বর্ডারের মধ্যে।
এটা এক ইয়ে প্লেন, প্লেনের মধ্যে। আচ্ছা
এই যে এটা প্লেনের উপরে এরকম আসবে। আর এই যে এটা হচ্ছে আঁচল,
বাহ, যারা একটু গর্জাস চাইছে না, আঁচল আর পাটটা, হ্যাঁ হ্যাঁ
আঁচল পাড়ে আঁচলে যারা চাইছেন তাদের জন্য খুবই মানে সুন্দর আইটেম আঁচল এইভাবে।
এটা কালার পেয়ে যাবে। আমি ব্ল্যাকটা দেখাচ্ছি।
হ্যাঁ এর মধ্যে ভ্যারাইটিস কালার হয়ে যাবে।
ফোনে
এতগুলো কিনে করে দাঁড়াও,
এটা দম দম নিতে দাও,
অনেকগুলো হয়ে গেছে।
লোকে নিয়ে নিচ্ছে বলতো, ধবা ধবা করে
এবার তো মনে হচ্ছে একটু ঠান্ডা জল দরকার শোভন ভাই। ওরা কে বললো মালকাটন দেখবে এমব্রয়ডারি?
হ্যাঁ আমরাই বলেছি মালকাটনের ওপর
হুম দেখাবো। জলের বোতল তলায় পড়ে গেছে,
আচ্ছা, আজকে আমি জল নেইনি।
জল খেতে পারছি না, জলের বোতলটা উপরে তুলে রাখতে হবে।
একটুখানি এমব্রয়ডারি
এমব্রয়ডারি গুলো দেখবেন, আচ্ছা দিদি এমব্রয়ডারি গুলো দেখিয়ে দিই।
ওই যেগুলো ওই আগে দেখিয়ে দাও মালকাটন, যেগুলো ওই পুতুল টুতুল বিভিন্ন আছে।
বলো দিদি। হ্যাঁ বাঁচো বাঁচো ভালো। আচ্ছা, মালকটন এমব্রয়ডারি, এই যে মালকটন এমব্রয়ডারি, এগুলো হচ্ছে সব,
বাবা রে বাবা,
এটা হচ্ছে ডলের উপরে, এই যে এটা হচ্ছে ডল ডিজাইনের উপরে মালকটন এমব্রয়ডারি,
এটা পুরোনো লাগছে, এটা পুজো করা যাবে।
কালার আছে, কালার আছে, ডিজাইনটা পছন্দ করুন।
এর মধ্যে প্রচুর কালার পাবে।
এটা কতর মধ্যে আসছে?
এটা ফাইভ ফিফটি।
একই রেঞ্জ আছে। চলো,
এর মধ্যে কালার পেয়ে যাবে, এই যে কালার,
এগুলো কত করে?
এটা ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ, পিওর মাল কটন,
পিওর মালকাটন।
পিওর মাল কটন। এই যে কালার।
এবারে বাঁশি আসবে,
আচ্ছা, এই যে বাসি,
এটা নতুন এসছে,
এই যে সব কালার দেখো, এই যে এই একটা আছে, এই যে কালার।
সব ফাইভ ফিফটির কালেকশন।
হ্যাঁ কত লাগবে তোমার? এই যে বান্ডিল, তুমি কালার বাছো, আমি আরো দিচ্ছি।
এই একটা ডিজাইন, এটা
এই একটা, এই যে লাভ বুটি, ফেমাস ডিজাইন, লাভ বুটি, এই যে একদম ফেমাস লাভ,
তুমি দেখবে এগুলো?
লাভ বুটি, এই একটা ডিজাইন আছে।
বাপ রে বাপ, মাল কটনে।
হ্যাঁ পিওর রেশম কটা আছে।
এই এগুলো মাল কটন তো
হ্যাঁ হ্যাঁ সব মাল কটন। এই দেখো কালার গুলো কত সুন্দর সুন্দর কালার,
সব ফাইভ ফিফটি।
সব ফাইভ ফিফটির মধ্যে আছে।
বাপ রে।
বেশি নিলে একটু কম হবে দিদি, যদি একটু বেশি করে নেয়।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ না মাল কটন এগুলো যারা নেবে, আমার যদি এক একটা সেটের দশটা করে নেয় তাহলে রেটটা অনেকটা কম হবে।
হ্যাঁ,
আমি সেটা বলি, এটা ভালো তো।
ভীষণ সুন্দর, ভীষণ সব একশো কুড়ি কাউন্টের মাল কটন আছে,
আমি
এর কালার গুলো সুন্দর আছে, লাভ একটা ফাইভ ফিফটির কালেকশন, মালকাটন প্রচুর আছে একদম।
ফাইভ ফিফটির কালেকশন।
এগুলো হচ্ছে এমব্রয়ডারি করা, দেখে নাও।
দাঁড়ান, তুমি আর কি নেবে?
বাপ রে বাপ,
গাড়িটা দেখাচ্ছিল।
টাঙ্গাইলটা দিচ্ছি। আপনারা আছেন যখন দাঁড়ান দাঁড়ান, দিদিকে দেখাচ্ছি, সেই সুযোগে আপনারা অনেক কিছু আইটেম দেখে নিতে পারবেন।
এটা প্রচুর আইটেম আছে।
আমি খুলে খুলে দেখাই না কাউকে।
এই তোমার তসরের কালার দুটো ছিল, কোথায় গেল গো?
আচ্ছা, মালকটনে এটা হচ্ছে আমাদের হ্যান্ড প্রিন্টের মধ্যে, ঠিক আছে, একদম সফট কোয়ালিটি, প্রচুর কালার,
হ্যান্ড পেন্টিং, হ্যাঁ একদম দারুণ সব। হুম, হ্যাঁ এগুলো কত?
প্রচুর কালার। এটা সিক্স ফিফটির মধ্যে,
সিক্স ফিফটি।
এই যে
বাপরে বাহ।
এটা মালকটনের মধ্যে সিক্স ফিফটির মধ্যে আইটেম, প্রচুর কালারের মধ্যে এটা হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা,
মালকাটন মধ্যে তোমার সাত আট রকমের আইটেম আছে।
প্রচুর আছে, প্রচুর। এই যে মালকটনের মধ্যে এই একটা আছে স্টাইপ ডিজাইনের মধ্যে, এই যে একটা স্টাইপ আছে, এই একটা, এগুলো হচ্ছে পাঁচশো টাকা রেট আছে।
হ্যাঁ হ্যাঁ এটা কত আছে? হ্যাঁ
এটা হোলসেলে যত বেশি নেবে রেট আমি আরো কম করে দেবো।
ও পাঁচশো টাকা
এই যে ডিজাইনগুলো দেখো, এই যে এটা থ্রি ডির মধ্যে আছে, তিন কালারের,
থ্রি ডি। হ্যাঁ এগুলো তো আমি আগে দেখিয়েছি, একটু একটু করে আবার দেখিয়ে দিলাম। ওরে বাপরে,
প্রচুর কালার, প্রচুর ডিজাইন। এরকম সরু টাইপের মধ্যে ডোরের মধ্যে চাইলেও পাবে, প্রচুর আছে। এক কালারের মধ্যে এরকম হোয়াইটের মধ্যে পেলে চাইলেও পারবে, হ্যাঁ সাউথ কটন ডিজাইনের মধ্যে চাইলেও পেয়ে যাবে।
প্রচুর মালকাটনের আইটেম, মানে সাউথ কটনের ডিজাইনের। হ্যাঁ
একটু আমাদের বলতে হবে, একটু স্ক্রিনশট করে আমাদের পাঠাতে হবে, তাহলে আমরা বুঝে যাবো যে কোন কোনটা নিতে চাই।
হ্যাঁ হ্যাঁ কোনটা নিতে চাই, কোনটা নিতে চাই, হ্যাঁ
এগুলো আমাদের একটু স্ক্রিনশট করে করে পাঠাবেন।
ও তাহলে তো বলে দিতে পারবে।
হ্যাঁ, আর ভিডিও কলে একটু দেখে নেবেন, তাহলে সুবিধা হবে, আপনাদেরই সুবিধা হবে।
ভিডিও কলের টাইমটা বলো।
ভিডিও কলের টাইম হচ্ছে সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা অবধি ভিডিও কলের টাইম।
হ্যাঁ ও
আমাদের সেটা ছটা অব্দি ছিল, আমরা টাইম বাড়িয়ে সাড়ে সাতটা করে দিয়েছি কাস্টমারের সুবিধার্থে, Puja special.
আচ্ছা, পুজো স্পেশাল টাইম। এটা কি টিস্যু?
আচ্ছা, টিস্যুর মধ্যে ডুয়েল টোন টিস্যু, এটা এই যে ডুয়েল টোন টিস্যু আছে।
হ্যাঁ তাই বলো,
ষোলো হাজার টাকা। আর কিছু, আর কিছু তাহলে তাহলে থাক, তাহলে থাক, তাহলে থাক।
ডুয়েল টোন, ডুয়েল টোন টিস্যু। এগুলো কত করে আসছে?
ডুয়েল টোন টিস্যু এটা পড়বে, এটা অফারে চারশো পঞ্চাশ টাকা, Four fifty.
ফোর ফিফটি।
এটা ডুয়েল টোনের টিস্যু,
একটা খুলে একটু দেখাও। ওইটা দেখিয়েছিলে, দেখো ওইটা দেখিয়েছিলে, হ্যাঁ দেখাও।
এটা এরপরে এখান থেকে এখানে দিয়ে দিন দাদা। ও দাদা, দাদা বান্ডেলটা করে দিয়ে দাও এখানে।
আচ্ছা
ডুয়েল টোনের টিস্যু
ফোর ফিফটি।
ফোর ফিফটি,
বাবা দারুন দারুন, পুজোতে দারুন দারুন কালেকশন। কটন ববি প্রিন্ট, বাহ এইটা দেখবো, এই কালারটা কেমন লাগে দেখবো।
প্রিন্টের উপর প্রত্যেকটা কালার ভালো লাগবে।
দেখো কি দারুণ লাগছে, এটা কতর মধ্যে আসছে?
এটা five hundred.
Five hundred, five hundred এর মধ্যে চলে আসছে। দেখে নাও। এগুলোর কি ব্লাউজ পিস হয় না তো?
না, মাল কটন গুলো সব বারো।
কারণ প্রচুর পাতলা তো।
হ্যাঁ, মাল কটন গুলো আমরা বারো হাতে।
হ্যাঁ,
মাল কটন সাতশো পঞ্চাশ তো নেই।
মাল পটল না,
দিদি এই যে ওটা এগারোশো, এগুলো নিলে এগারোশো টাকায় রেট আছে, পাঁচ পিসের মতো নিতে পারলে এটা পড়বে হাজার পঞ্চাশ। হ্যাঁ, আর ওটা এগারোশো টাকা, এটা ফুলিয়া টাঙ্গাইল আছে,
এটা এটা ফুলিয়া টাঙ্গাইল,
ওটা বড় করো না।
ওটাও আসাম খাদি না, ওটা এগারোশো।
ওটা ঠিক আছে, ওটাই ঠিক আছে।
এটা ফুলিয়া টাঙ্গাইল। এই যে, এই দেখুন ফুলিয়া টাঙ্গাইল, এইটার কথা আমি বলছিলাম তখন।
এই যে ফুলিয়া টাঙ্গাইল আছে, এটা একটা নতুন ডিজাইন এসেছে ফুলিয়া টাঙ্গাইলের উপরে, পাড়ের মধ্যে এই ডিজাইনটা একদম নতুন।
হ্যাঁ, এটা আগে ছিল না। ধরো একটু ভালো করে দেখো। এটা হচ্ছে আঁচল, এটা পুরো আঁচল আসছে। এগারোশো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা এগারোশো, এগারোশো যদি হোলসেলে নেয় ফুলিয়া টাঙ্গাইলগুলো হাজার পঞ্চাশ, এটা এগারোশো টাকা আছে।
মিনিমাম পাঁচ পিস, মিনিমাম পাঁচ পিস নিলে তবে হাজার।
হ্যাঁ, পাঁচ পিস নিলে হাজার পঞ্চাশ।
এই এই ডিজাইনটা নতুন, ওয়াও,
এটা নতুন এসছে, একদম নতুন, এটা দেখাইনি এখনো, একদম নতুন ডিজাইন টাঙ্গাইলের উপর।
হ্যাঁ দারুণ ডিজাইনটা আসছে, অপূর্ব। শুধু আঁচলটা দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আঁচল অপূর্ব।
এই যে টাঙ্গাইল, এইভাবে দেখাতে পারি না, একটু যারা যারা দেখার দেখে নাও।
দাঁড়াও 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 দাঁড়াও, এটা হচ্ছে আঁচল, এটা ঘট আসছে, এটা বডি।
এটা আঁচল, এটা বডি। হ্যাঁ, ঘট আঁচলের সাথেই আছে। আর এইভাবে ফুল বডিটা ওয়ার্কের, ফুল বডিটা এইভাবে কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই কাজটা একটু আমি আস্তে আস্তে গোটাও আমি দেখাই, মানে আস্তে আস্তে দেখাও, অতটা খুলে দেখাতে হবে না।
হাসি পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে দেখো আঁচল, পুরো হাতের হ্যান্ড উইভিং, আর এটা হচ্ছে আহ আঁচল থেকে আসছে পুরোটা এই বুটি, মাল্টি কালার বুটি আছে, হ্যাঁ তাই তো?
কি চাইছেন? কাতান সিল্ক তো অনেক রকম আছে আমাদের কাছে।
দারুন দারুন। কেন
এইটা আর এটা আলাদা,
এগারোশো টাকার এই কালেকশন।
এটা দুটো আলাদা, এগুলো একসঙ্গে নিই, এটা আলাদা,
আচ্ছা, কালার গুলো একটু দেখে নাও। আচ্ছা, এটা একটা ডিজাইন আসছে, এটাও নতুন এসছে, একদম নতুন ডিজাইন।
হ্যাঁ, এটাও নতুন এসেছে। একটু সবটা খুলতে হবে না, একটু খুলে দেখাও।
এই যে এরকম টাইপের মধ্যে।
আচ্ছা, ওইটা আঁচল আসছে।
হ্যাঁ, এটা আঁচল আসছে। এটা কত রেঞ্জ হবে?
আচ্ছা, এইট ফিফটি, এইট ফিফটির মধ্যে এটা আসছে, বাহ।
এটা এইট ফিফটি। এটা একটা আলাদা ডিজাইন।
এটা
এই ধরনের কিন্তু অনেক কালেকশন আছে, তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর কালার।
দেখো,
এই যে দিদি, এই দেখো কালার গুলো
বাহ, যারা টাঙ্গাইল নিতে চাইছো,
টাঙ্গাইলের একদম সেরা কালেকশন,
বাহ, হুম,
কিন্তু দেখাতে পারি না, দিদির সুযোগে দেখিয়ে দিলাম।
দারুণ দারুণ কালেকশন। ওই আঁচলের ওটাই ডিপ কালার,
দারুণ আছে, দারুণ। আরো কালার আছে, আরো
হ্যাঁ প্রচুর কালার, প্রচুর কালার,
কালার দেখো
এত কালার কিন্তু টাঙ্গাইল ফুলিয়ার, তাই তো? আরো অনেক আছে,
আরো অনেক আছে, যত লাগবে যত চাইবে তত আরো প্রচুর কালার রয়েছে।
আরো অনেক আছে, তত পেয়ে যাবে। কিছু দেখালাম
পাইকারি
এই দুখানা
পিওর সিল্কের সব বেরিয়ে গেছে,
পিওর সিল্ক, এই যে কাপড়ের কোয়ালিটি দেখো, কোয়ালিটি কাপড় দেখো কি আছে। ভালো তো পিওর সিল্কের একটু আঁচলটা দিদিকে দেখিয়ে দিই, সব বলে আঁচল দেখে না, আঁচল দেখতে পারে না, আছে আছে। এই যে,
খুললে তো দেখানো যায় না গো।
এই যে এটা আঁচল,
বাহ, পিওর সিল্কের কালেকশন দেখে নাও।
এই যে আঁচল। হ্যাঁ কি রাখলো ও দাদা? দাদা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দুই পাশে ভাজ যাবে, দুই পাশে ভাজ।
হ্যাঁ, ব্লাউজ পিস,
তো তুমি আর দেখাবে কি করে?
with blouse piece.
আর আমি তো ফটোগুলো দেখলাম, কারণ আমার এক্সিবিশন চলছে, এরপর তোমার ভাইজাকে।
বুক করেন না কেন? সাথে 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 নাম্বার দিয়ে বুক করে দিতে হয়।
আমি বললাম যে একটু আগে ফোন করে দিতে হতো।
আরে তুমি অ্যাক্টিভ কোথায় থাকো? আমি অ্যাক্টিভ বলে তো দেখে এসেছি, কারণ আমার যে করেছে এখন যাই করে আর কিছু শুকোতে পারবে না, মাল
আমি থাকি,
আমি সেবারে দেখেছিলাম এক লাখ তিরিশ হাজার টাকারও শাড়ি এনেছিল শোভন, তাই তো?
অলরেডি সাপ্লাই হয়ে গেছে।
হ্যাঁ ওই দিন ঢুকেছিল বাড়িতে মাল। হ্যাঁ হ্যাঁ দাদা মিটে গেছে।
তুমি একসাথে তো আমার আরো নেওয়ার ছিল, হয় আট দশটা নিলে পরে একটুখানি নিলেও হতো।
উইথ ব্লাউজ পিস,
তিন হাজার।
হ্যাঁ, এবার দেবে কি করে?
হ্যাঁ কোনটা?
দারুণ। আর দুটোই পড়ে রয়েছে, সব বেরিয়ে গেছে।
এই বানাবো, নিন না, এই তো সব হচ্ছে, কোনো অসুবিধা নেই।
আরে পুজো চলে এসছে, আমি তো আজকে নিয়ে গিয়ে কালকেরই কুরিয়ার করতাম।
হ্যাঁ কোনটা? ওটা নয়শো টাকা।
তো আর নেই এই দুটোই এক
গাছি তসর,
ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন,
এই যে পিওর গাছি তসর, পিওর গাছি তসর।
এর কালার প্রচুর পেয়ে যাবেন।
এই যে
দুর্দান্ত কালেকশন, সব বেরিয়ে গেছে, দুটো বেঁচে আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দুটো দেখিয়ে দিলাম।
এটা কত করে চাই?
তেতাল্লিশ, তেতাল্লিশ নাও,
হ্যাঁ বলে যাও, বলে যাও, বিল সঙ্গে ব্যাগে রয়েছে।
ঠিক আছে, অসুবিধা কি আছে, নাও।
আরে তুমি আমায় এটা বলো, আমি এর জন্য বেশি এসেছি, আমার সিল্ক পাঠাতে হবে ভাইজাকে।
এই যে সিল্ক দিয়ে দেবো আমি, সিল্ক দিয়ে দেবো, সব বানাতে দেওয়া আছে, ওয়েদার খারাপ
আরে
না
জন্য।
তাই thanks.
মানে এই না, দেখলাম
এই যে এই যে
এটা গাজি তসর, এর কিন্তু অনেক কালার পেয়ে যাবে। তবে এই ধরনের শাড়ি নিতে গেলে অবশ্যই শোভন ভাইকে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার দিও, কারণ এই ধরনের দামি শাড়ি কিন্তু খুব কম থাকে,
আমি করে দেবো, সব পাঠিয়ে দেবো, একদম ইয়েতে পাঠিয়ে দেবো, এয়ারে পাঠিয়ে দেবো, এয়ারে এয়ারে পাঠিয়ে দেবো।
কালকে ভিডিও কল করবো সকালে।
পাওয়া যায় না, বেরিয়ে যায়।
কালকে আসবে না তো মালটা, আমি আসলে পাঠিয়ে দেবো।
যাও বলো
হ্যাঁ, যারা যারা আমাদের কালেকশন দেখছেন বা আরও আমাদের প্রচুর কালেকশন আছে, হ্যাঁ, যারা যারা দেখতে চান তারা আমাদের অনলাইনে তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এবার এগারোটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা অবধি আমরা অনলাইনে দেখাই। এটা হচ্ছে মঙ্গলবার থেকে শনিবার অবধি।
শনিবার বিশেষ করে পিওর সিল্ক, গাছি তসর এগুলো কিন্তু একটু
হ্যাঁ, এইগুলো দেখতে গেলে এগুলো আমরা হাটে সব আনতে পারি না বা আগে থেকে বুক হয়ে যায়। কারোর যদি ভালো লাগে তাহলে তারা সাথে সাথে সেগুলোকে স্ক্রিনশট করে আমাদেরকে পাঠিয়ে দিন, আমাদের অনলাইন নাম্বারে পাঠিয়ে দিন, আমরা আপনাদের যতটা পারবো দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ ওকে
এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল, তার জন্য আমাদের ঘরে সবসময় পড়ে থাকে না। যেটা আপনাদের দরকার, যতটুকুনি দরকার সাথে সাথে আমাদের মাল নিয়ে নিতে হবে। আর একটা রিকোয়েস্ট যেটা হচ্ছে, আমাদের কাছে এখানে অনেক খুচরো খরিদ্দার আসছেন, যারা আসছেন তারা অনলাইনে আমাদের কাছ থেকে তারা দেখে নিন, দেখে নিয়ে তারা এখান থেকে নিয়ে যান, তাতে আমাদের পক্ষে সুবিধা হয়। যারা হোলসেল যারা করেন তারা এসে হোলসেল নিন বা ভিডিও কলে তারা দেখে নিন। এখানে ভিড়ের মধ্যে মাল দেখা খুবই কষ্টকর, যার জন্য যারা এখানে আসবেন তারা ভিডিও কলে আগে থেকে দেখে নিলে তাদের পক্ষে সুবিধা হবে।
হুম
আর এখানে এসে আপনারা মাল কিনতে পারবেন, সব রকম মাল আমাদের কাছে পেয়ে যাবেন যা চাইবেন। আর আমাদের নিজেদের গ্রুপ চলে, যদি আপনারা গ্রুপে জয়েন্ট হতে চান আমরা গ্রুপেও জয়েন্ট করিয়ে দেবো। আর হ্যাঁ, গ্রুপে জয়েন করিয়ে দেবো।
বলবে জয়েন করে দেবো।
আর একটা অফার আমি এটা দিদির জন্য দিলাম, এটা আমার নিজের দিদির মতোই আমার দিদির জন্য একটা অফার দিলাম যে আমাদের এবং দিদির ভিডিও যে শেয়ার করবে, অন্তত দশটা যারা শেয়ার করবে, আমি তাকে প্রত্যেককে আমি একটা করে পাঁচ হাজার টাকার কেনাকাটা একটা করে শাড়ি গিফট করবো আমার তরফ থেকে।
হ্যাঁ
পাঁচ হাজার টাকার কেনাকাটা একটা করে শাড়ি গিফট করবো। এটা আমি আজ এক সপ্তাহের জন্য এই অফারটা দিলাম, যারা এই ভিডিওটা দেখে করবে, এটা আমি দিদির জন্য করলাম এটা।
ওকে চলো, ও চলো আজকের মতো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ,